কুসুমকে জ্ঞান ফিরিয়ে আনার জন্য এবার সর্বত্র চেষ্টা চালালো ইন্দ্রানী গাঙ্গুলি এবং আয়ুষ। যে মুহূর্তে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে যে শঙ্কর, আমি তোমার হাস্যকর মেয়েকে তোমার কাছে ঠিক সুস্থ করে ফিরিয়ে দেব, আর যদি না আমি ফিরাতে পারি তোমার কাছে তোমার মেয়েকে, তাহলে তুমি আমার নাম বদলে দিও, এই আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম। এই কথা বলার পর ইন্দ্রাণী বলতে থাকে যে মেয়েটা আমার জন্য তার জীবনটাকে উৎসর্গ করে দিল, যে মেয়েটা আমার জন্য একবারও নিজের কথা ভাবলো না, তাকে আমি কি করে এই পৃথিবী থেকে এত তাড়াতাড়ি বিদায় দেই? এই মেয়েটা এতটা অসুস্থ, আর আমি মা হয়ে কিভাবে দেখব? আমি তো ওর মা, কারণ ও তো আমার আর একটা মেয়ে, আর মেয়ের এতটা কষ্ট আমি কি করে সহ্য করব? ও রুমের বাইরে যখন ইন্দ্রাণী গাঙ্গুলি দাঁড়িয়ে কুসুমের সুস্থতা প্রার্থনা করতে থাকে ঈশ্বরের কাছে এবং নার্সকে বলতে থাকে যে নার্স, একবার অন্তত আমার মেয়েটাকে দেখার সুযোগ করে দিন। মীনাক্ষী বলতে থাকে, দেখো দেবলীনা, তোমার শাশুড়ি মা তো কুসুম কুসুম করে পাগল হয়ে গেছে, যে করে হোক না কেন, কিছুর বিনিময়ে হোক না কেন কুসুমের জীবনটা নাকি বাঁচাতে হবে, কারণ তার জন্যই তো জীবনটা কুসুম উৎসর্গ করে দিয়েছে। কিন্তু দিদির এতটা দরদ উতলে পড়লে কি হবে? দিদির ডাকে তো আর এবার কোনো মতেই কুসুম সাড়া দেবে না। তখনই দেবলীনা বলতে থাকে, কাঁদো কাঁদো ইন্দ্রাণী গাঙ্গুলি, যত ইচ্ছে কেঁদে নাও, এখন আর কুসুম কিছুতেই সুস্থ হয়ে উঠবে না। আর 24 ঘন্টার পর কুসুমের তো আদৌ জ্ঞান ফিরবে না, কারণ কুসুমের সারা শরীরে বিষটা ছড়িয়ে গেছে। কুসুম আর কখনো আমাদের মাঝে ফিরে আসবে না। তখনই অন্যদিকে আয়ুষ বলতে থাকে যে মা, তোমার কি মনে হয় যে কুসুম আদৌ আমাদের জীবনে আবার নতুন করে ফিরে আসবে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, অফকোর্স কুসুমকে আমাদের মাঝে আমাদের কাছে ফিরতেই হবে। তুমি কি ভেবেছো ও সাড়া না দিলে ওকে আমি ছেড়ে দেব? ও আমার ডাকে সাড়া দেবে, ওকে সাড়া দিতে বাধ্য করব। কেননা ওই তো নিজে বলেছে যে ওর দেবী মা যদি ওকে কোনো আদেশ করে সেই আদেশ ও মানতে বাধ্য। আমি ওকে ডাকবো, ও আমার ডাকে সাড়া দেবে না, সেটা কি করে হতে পারে? অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি আইসিইউ রুমে অবশেষে ঢুকে পড়ে এবং বলতে থাকে, কুসুম কুসুম, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও বলছি, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুমি চোখ বন্ধ করে থাকলেও তোমার দেবী মায়ের আওয়াজটা তোমার কান পর্যন্ত ঠিক পৌঁছচ্ছে। তোমার দেবী মা তোমাকে আদেশ করছে এইভাবে সকলকে না কাঁদিয়ে, সকলকে একা করে না রেখে তোমাকে অবশ্যই আমাদের কাছে ফিরে আসতে হবে। কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কুসুম? তুমি কি চাও না যে তোমার এই দেবী মায়ের ওপর এই অপরাধ বোধটার তকমা ঘুচে যাক? তাহলে তুমি যদি সত্যি তোমার দেবী মার কথা ভাবো, তাহলে তোমাকে অবশ্যই জাগতে হবে। তোমার বাবার মুখের দিকে আমি তাকিয়ে কথা বলতে পারছি না, তুমি কি চাও এইভাবে তোমার দেবী মায়ের মাথাটা নত হয়ে যাক সকলের সামনে? তখনই আয়ুষ বলতে থাকে যে মা, ও কেন কিছু কথা শুনছে না, কোনো ডাকে তোমার সাড়া দিচ্ছে না, কেন এরকম করছে বলো তো? কুসুম খুব ভালো করেই জানে যে দেবী মার ডাকে যদি না কেউ সাড়া দেয় তাহলে দেবী মা কতটা রেগে যায়। তাহলে তোমাকে দেবী মায়ের কথা শুনতে হবে কুসুম, তোমাকে জাগতে হবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।